উম্মতের কি হবে? উম্মতের কি হবে? বাবাজি, আমার উম্মতের কি হবে? হাদিস শরীফ প্রমাণ দিয়েছে, হাদিস শরীফ প্রমাণ দিয়েছে, জাহান্নামকে 70,000 লাগাম লাগানো হবে। 70,000 ফেরেশতা সেদিন ওই জাহান্নামকে টেনে টেনে নিয়ে যাবে। হাসরবাসীরা জাহান্নামের গর্জন শুনে তারা বেহোশ হয়ে যাবে। এমনকি নবীরাও বেহোশ হয়ে যাবেন। হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হোশ হবে, হযরত ঈসা বলবেন, ঈসা নবী বলবেন, আমি আমার মাতা মারিয়ামের সুপারিশ করব না, আল্লাহ গো তুমি ওই জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও। মুসা বলবেন, আল্লাহ তুমি ওই জাহান্নাম থেকে বাঁচাও, আমি আমার পিতামাতার সুপারিশ করব না, শুধুমাত্র জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও। নূহ বলবেন, আল্লাহ আমি আমার আত্মীয় স্বজনের সুপারিশ করব না, তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও। লূত বলবেন, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাও। ইউসুফ নবী বলবেন, আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও। দাউদ নবী বলবেন, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাও। হযরত সুলাইমান নবী বলবেন, আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও। ভাইজান, হযরত আদম থেকে ঈসা পর্যন্ত অগণিত পয়গম্বরেরা একই কথা বলবেন, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে নিন, আমাকে জাহান্নাম থেকে বাঁচান, আমাকে জাহান্নাম থেকে বাঁচান। আমার নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার কথা থাকবে আলাদা। তিনি বলবেন, মাবুদ আমাকে বাঁচাতে হবে না, হবে না, আমাকে না বাঁচিয়ে আল্লাহ আমার গুনাহগার উম্মত উম্মতিগুলিকে জাহান্নাম থেকে তুমি বাঁচিয়ে নাও। জোরে জোরে বলুন। ভাইজান, এমন সময় ভাইরা আমার আল্লাহ নবী কি করবেন? বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন হুজুর কি করবেন? আল্লাহর হুকুম হবে, ওই জাহান্নাম গর্জন করতে থাকবে, জাহান্নাম গর্জন করতে থাকবে। রাসূল কি করবেন? এক কলসি পানি নিয়ে জাহান্নামে ছড়িয়ে দেবেন। জাহান্নামে ছড়ানো মাত্রই জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যাবে। সমস্ত মানুষরা বলবে, বাবু, সমস্ত মানুষরা বলবে, আপনি কি পানি ছড়িয়ে দিলেন, জাহান্নামে আগুন ঠান্ডা হয়ে গেল, ওটা কোন নদীর পানি আমরা একটু জানতে চাই। নবীজি বলবেন, না না না, ওটা কোন সমুদ্রের পানি নয়, ওটা হাউজে কাউসারের পানি নয়, ওটা হলো নীল নদীর পানি নয়, ওটা হলো আমার গুনাহগার উম্মতের চোখের পানি। জোরে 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 বলুন না সুবহানাল্লাহ। ওটা কোন পানি? তাই বলবো যুবকেরা গো, আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, হুররিমাতিন নারু আলা আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন তিনটি আমল যার মধ্যে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে দেবেন না, ওই শরীরকে জাহান্নামের আগুন খাওয়া আল্লাহ হারাম করে দেবেন। কি ওটা কি শুনেন, আল্লাহ নবী বলেন ওয়াইদুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর জন্য চোখের পানি ছেড়ে যদি ক্রন্দন করেন, বেশি বেশি কাঁদেন, ওই চোখের পানি যে শরীরে লাগবে, আল্লাহ নবী দয়ার নবী হাদিস শরীফ বলছি বাবা যুবকেরা, দয়ার নবী বলছেন ওই চোখের পানি যে শরীরে লাগবে ওই শরীরকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। জাহান্নামের আগুন খাওয়া, ওই শরীরকে জাহান্নামের আগুন খাওয়া আল্লাহ হারাম করে দেবেন। জোরে জোরে বলো, কার জন্য কাঁদতে হবে? একটু জোরে বলুন না, কার জন্য? আল্লাহর জন্য চোখের পানি ছেড়ে কাঁদুন, গভীর রাত্রিতে উঠে পড়ুন, গভীর রাত্রিতে উঠে পড়ুন, উঠে পড়ে বাবা জীবনে বহু পাপ করেছি, বহু জীবনে আল্লাহ এবং তার রসুলের নাফরমানি করেছি, আল্লাহ এবং তার রসুলের নাফরমানি করেছি, নামাজ পড়ি না, রোজা রাখলাম না, মানুষের সাথে সৎ ব্যবহার করলাম না, সুন্নাতকে জিন্দা করলাম না, রাসূলের নাফরমানি করলাম, আল্লাহ তার রাসূলের নাফরমানি করেছি। গভীর রাত্রিতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ছেড়ে কাঁদুন। ও যুবকেরা, মা বোনেরা, দুনিয়া হাসার জায়গা নয়, দুনিয়া হাসার জায়গা নয়। আল্লাহ নবী সাহাবীরা কথা বলছেন, আলোচনা করতে করতে সাহাবীরা হাসছেন, নবীজি পৌঁছে গেলেন। রাসূল সাহাবীদের হাসি দেখে রাসূল বললেন, আল্লাহ নবী বলেন, আমি রাসূল যা জানি, লাউ তা'লামুনা মা আ'লামু লাবাকাইতুম কাসীরা ওয়া লাযাহিকতুম কালিলা। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, আমি রাসূল যা জানি তোমরা তা জানো না, যদি জানতে তোমরা দুনিয়ায় হাসতে না। দুনিয়া হাসার জায়গা নয়, দুনিয়া কাঁদার জায়গা। দুনিয়ায় বেশি পরিমাণ কাঁদে, ও দুনিয়ায় কাঁদে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ইরশাদ করেছেন, ফালইয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়া হাসার জায়গা নয়, দুনিয়া কাঁদার জায়গা। দুনিয়া যে বেশি পরিমাণ কাঁদবে কবরে পড়ে সে হাসবে, দুনিয়ায় হাসলে কবরে কাঁদবে, সেদিন ওই কান্নায় কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। তাই বলবো দুনিয়ায় কাঁদুন। আল্লাহ নবী বলেন, মান বাকা বিশতিয়াকুল মাওলা ফালাহুল জান্নাতুল মাওয়া। আল্লাহ নবী বলেন, যে বেশি বেশি দুনিয়ায় ক্রন্দন করবে তার বাসস্থান বেহেশত হয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই কাঁদেন না, একটু কাঁদেন না, চোখের পানি ফেলেন না, এক ফোঁটাও পড়লো না, সারা জীবন কাঁদতে পারলাম না।
আরে কাঁদতে শেখো কেন? বলেন মত কখন আসবে? বলে আসবে। জোরে বলুন না, মত কবে আসবে? আপনারা মরবেন না তো? কি গো, জোরে বলুন না, মরবেন না? কবে মরবে বলো না? তা বলতে পারবেন না। তাহলে এত লাফালাফি করছো কেন? কি করেছি জীবনে? কি করেছি? নেক আমল করতে পেরেছি? জীবনে নেক আমল করতে পারলাম না। আমরা মুসলমান কি না? আমরা মোমেন, মোমেন তো নয়, আমরা মোমেন নয়, আমরা মুসলমান। নামটা মুসলমান, ঠিক কিনা জোরে বলুন। আজ মুসলমান মার খাবে। হায় হায়, বিশ্বের ইতিহাস খুলে দেখুন, মুসলমান মুসলমান বাবাজি মাথা উঁচু করে চলেছে। কথা বুঝতে পেরেছেন? আজ মুসলমান, কথা বুঝতে পেরেছেন, মুসলমানদের গোলামি শেষ করেছে। আজ মুসলমান ইহুদি কাফিরদের গোলামি আজ আমরা করছি। কথা বুঝতে পেরেছেন? আমরা দিন ছেড়েছি, ইসলাম ছেড়েছি, কোরআন ছেড়েছি, হাদিস শরীফ ছেড়েছি। আমার রাসূল যা দিলেন গ্রহণ করতে পারলাম না। রাসূলের আদর্শগুলি, রাসূল যেগুলি দিয়েছেন গ্রহণ করুন না, তাহলে শান্তি অশান্তি দূরীভূত হবে, আল্লাহর রহমত নেমে আসবে। আসুন না, নবী কি বলে গেলেন? সেই বিশ্ব নবী আমাদের জন্য কি করেছেন শুনলেন না তখন? সেই নবী আমাদের জন্য কি করেছেন? রাসূলুল্লাহ বলছেন, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী রাসূল আমার বলেন, কি বলছেন শুনুন গো, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা। আল্লাহর নবী বলেন, লোহাতে পানি লাগলে মরিচা লাগে। মানুষ যখন গুনাহ করে সাউদাতুন নুকতা, কলবে একটা কালো দাগ পড়ে। সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই দাগ পরিষ্কার করার কি যন্ত্র? দয়াল নবী রাহমাতুল লিল আলামিন হুজুর বলছেন, ওই দাগ পরিষ্কার করার যন্ত্র হলো, নবীজি বলেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউতি, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো। কাকে স্মরণ করো? বাবা ছেলেরা বস না রে বাবা, এই ছেলেরা উঠে উঠে ওরা আর মারামারি করছে, বস করছি বস। দুইটি জিনিস তোমরা বেশি বেশি করে করো। কয়টি জিনিস? জোরে বলুন, কয়টি জিনিস? কি কি একটু শোনেন। আল্লাহর নবী বলেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউতি, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো। কাকে স্মরণ করো? জোরে বলুন, কাকে? মৃত্যুকে স্মরণ করো। কবার করেন আপনারা? আমরা কবার করি বলুন? হ্যাঁ, সারাদিন একবারও হয়নি। সত্যি কথা এটা আমার ভাইজান বললেন, একদম সত্য কথা। মৃত্যুকে আমার মনে করছি অনেকদিন বাঁচবো, অনেক কিছু করবো, দাঁড়া না, একতলা হয়েছে আরেকতলা করবো, একটা গাড়ি হয়েছে আরেকটা গাড়ি করবো, একটা দোকান হয়েছে মার্কেটে আরেকটা দোকান করবো, অনেক চিন্তা ভাবনা চিন্তা করে রেখেছেন। আর আজরাইল যেদিন এসে হাজির হবে, আপনি বলবেন আজরাইল একটু সময় দে না, আজরাইল সময় দেবে তখন। কি গো দেবে তো? তখনই বুঝতে পারবেন। শ্বাস নিয়েছেন, যদি বলেন শ্বাস ছাড়বো, ওইটুকু সময় দেওয়া হবে না, ওইটুকু সময় দেওয়া হবে না। ইন্না জারাল্লাহি ইযা জাআ লা ইউআখার, নির্দিষ্ট সময় মৃত্যু আসবে, আর মৃত্যু এলে সময় দেওয়া হবে না। শ্বাস নিয়েছেন, শ্বাস ছাড়ার মতো সময় দেওয়া হবে না।
ভাইজান তখন আর সময় পাবেন না, এখন সময় আছে, এখনো পেয়েছেন, করে নিন, এখনো কামাই করে নিন। আজকের যে মাহফিলে বসেছেন এটাই জীবনের শেষ মাহফিলও হতে পারে। কি গো কথা ঠিক কিনা বলুন? আজকের মাহফিলটাই জীবনের শেষ মাহফিল হতে পারে। আসুন আজকে তওবা করি, আসুন আজকে তওবা করি, আমরা জীবনের গুনাহ থেকে তওবা পড়ে যাই। আজকের মাহফিলে সব জীবনের গুনাহ থেকে তওবা করে আসুন আমরা আল্লাহ নবী যা আদেশ করেছেন সে আদেশ মোতাবিক আমরা চলবো ইনশাআল্লাহ। বলুন না ইনশাআল্লাহ। নবীজি বলেছেন তোমরা মৃত্যুকে বেশি স্মরণ করো। আর দ্বিতীয় কাজ হলো ওয়াতিলাওয়াতিল কোরআন, আর বেশি বেশি কোরআন শরীফের তোমরা তিলাওয়াত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফ আজ আমরা শবে বারাতে, শবে বারাতের রাত্রিতে, শবে কদর রাত্রিতে, শবে মেরাজের রাত্রিতে, ভাইজান বাড়ি রবিউল আউয়ালের রাত্রিতে একটু কোরআন খুলে পড়ি, সারা বছর আর কোনো খবর নেই, সারা বছর। আর বাপ মরে গেলে, মা মরে গেলে একটু কোরআনটা খতম পড়াই, তারপর সারা বছর আর খবর নেই। ঠিক কি গো, ঠিক কিনা জোরে বলুন? এটা কোরআন কি খতমের জন্য? হ্যাঁ, কথা বুঝতে পেরেছেন ভাইজান? কোরআন তো সব আছে, এটা সংবিধান, কোরআনে সব আছে। রাজনীতি করো, কোরআনে রাজনীতি করো, কোরআনে রাজনীতির কথা এসেছে, কোরআনে রাজনীতি বলা হয়েছে, কিভাবে রাজনীতি করবে কোরআন বলেছে। এসব মুসলমান কোরআনের রাজনীতি করি, আমরা দুনিয়ার মানুষের তৈরি করা মতবাদ বলতে রাজি নয়। ঠিক কিনা জোরে বলুন? দুনিয়ার মানুষের তৈরি করা মতবাদ কখনো শান্তি দিতে পারে না। শান্তি যদি দিতে পারে একমাত্র আল্লাহর কোরআন। ঠিক কিনা জোরে বলুন? আল্লাহর কোরআন শান্তি দেবে। কোরআনকে মজবুত করে ধরো যুবকেরা, সবাই আছে না বোনেরা, কোরআন ধরো, কোরআন পড়েন, তেলাওয়াত করেন, কোরআন মজবুত করে ধরুন। আল্লাহর নবী বলেন, বাবাজি আল্লাহ ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন আমার রশিকে তোমরা মজবুত করে ধরো। আল্লাহর রশি হলো কোরআন ও হাদিসকে মজবুত করে তোমরা ধরো, আর নিজেদের মধ্যে মিলেমিশে থাকো, ইত্তেফাক ইত্তেহাদ পয়দা করো, ফিতনা করো না, করো না। মুসলমান ছেলেরা, যুবকেরা, হাতে ধরে বলি, আর ফিতনার সময় নয়। আসো আমরা এক হয়ে কোরআনকে জড়িয়ে ধরি, হাদিসকে মজবুত করে ধরি, কোরআন আমরা বেশি বেশি তেলাওয়াত করি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হুজুরের ইরশাদ করে আল্লাহ নবী বলেন, আল্লাহ রাসূল বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। হাদিস শরীফ লম্বা হাদিস শরীফ ভাইজান, সংক্ষিপ্ত আকারে বলি। ভাইজান তিনজন সাহাবী হযরত আয়েশার কাছে গেলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলছেন, আয়েশার কাছে গিয়ে বলছেন, আয়েশা রে, বলো রাসূলের প্রত্যেকটি জিনিস, রাসূলের কোন কি আশ্চর্য জিনিস কি এমন আপনি দেখেছেন বলুন। হযরত আয়েশা ক্বালাত ফাবাকাত, হযরত আয়েশা চোখ দিয়ে পানি এসে গেল। আয়েশা কাঁদছেন। আয়েশা বলছেন, ক্বালা কুল্লা আমরিহি কানা আযাবা, প্রত্যেকটি জিনিস হলো আশ্চর্যজনক। তিনি একদিন ঘটনা বললেন, আতানি ফি লাইলাতি হাত্তা ইযা দাখালা মাই ফি লিহাফি। হযরত আয়েশা বললেন, আমি এক রাত্রিতে ঘুমিয়েছিলাম, আল্লাহর নবী আমার কাছে এসে লেপের মধ্যে ঢুকে পড়লেন। ওয়া আযাকা জানদাহু বিজানদি, আয়েশা বলেন আমার শরীরটা রাসূলের শরীরের সাথে স্পর্শ হয়ে গেল। আলা ইয়া আয়েশা তু আযিনি লি আতাআব্বুদু লিরাব্বি। আল্লাহর নবী ঘুম থেকে উঠে গভীর রাত্রিতে আয়েশাকে বলছেন, আয়েশা রে, তুমি আমাকে অনুমতি দাও, ইজাজত দাও, পারমিশন দাও, আমি আল্লাহর ইবাদত করব। হযরত আয়েশা বললেন, ফাকুলতু ইন্নী লিউহিব্বু কুরাবাকা ওয়া হাওয়াকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে ইজাজত দিলাম, পারমিশন দিলাম, অনুমতি দিলাম, আপনার নৈকট্য আমি আয়েশা পছন্দ করি, হুজুর আপনি ইবাদত করেন। সুম্মা ক্বালা কুল্লামা কানা আজাবাত কানা আজাবাত। ভাইরা আমার, ফাকুলতু ইন্নী লিউহিব্বু কুরাবাকা ওয়া হাওয়াকা সুম্মা ক্বালা ফাকামা ইলা কিরবাতিন ফিল বাইতি ফামা আকসারা সাব্বাল মা। আয়েশা বলছেন, তারপর দেখলাম রাসূল ঘরের মধ্যে ঢুকলেন, এক কলসি পানি ছিল, ওই পানি দিয়ে হুজুর ওযু করলেন। ওযু করার পর দেখছি কি সুম্মা কামা ফাকারাল কোরআন, আল্লাহর নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শরীফ তেলাওয়াত করছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত রমজান মাস হলে নবীজি জিবরিল আমিনকে ধরে বলতেন, জিবরাইল আমি রাসূলুল্লাহর কোরআন শরীফ তুমি শোনো। আল্লাহর নবী জিবরাইলকে কোরআন শরীফ শোনাতেন, আবার জিবরাইলকে বলতেন, জিবরাইল তুমি আমাকে কোরআন শোনাও আমি শুনবো। আবার জিবরাইল তেলাওয়াত করতেন, রাসূল আমার শুনতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বলবো ভাইজান, কোরআনের সাথে মহাব্বত করুন। আল্লাহর নবী বলেন, বাবা কোরআনের সাথে মহাব্বত করলে কি হবে? আজ মুসলমান আমরা কোরআন পড়তে জানি না, যদিও কোরআন পড়তে জানি, মানে মতলব বুঝে না পড়ার জন্য আজ মুসলমান আমরা মার খাচ্ছি। মানে মতলব বুঝে না পড়ার জন্য মুসলমান মার খাচ্ছে। ভাইজান একটু বলে দিই আপনাকে কেন মার খাচ্ছি। ভাইরা আমার শোনো যুবকেরা, বাপ বেটাকে দিয়েছি স্কুলে, বাপ বেটাকে স্কুলে দিয়েছে, মাস্টারকে বলেছে ভালো করে পড়াও, মাস্টার পড়াচ্ছে, এই ছেলে পড়, my head, my head মানে my head আমার মাথা। আচ্ছা পড়েছে, পড়ে এবার বাড়িতে গেছে, গিয়ে পড়ছে, মাস্টার মশাই পড়া দিতে হবে, এবার গিয়ে বাড়িতে গিয়ে পড়ছে ছেলেটি, my head master মশাইয়ের মাথা, my head master মশাইয়ের মাথা, my head master মশাইয়ের মাথা। এবার বাপ এসে বলছে, এই ছেলে my head আমার মাথা, my head আমার বাপের মাথা, my head আমার বাপের মাথা। মা এসে বলছে, my head আমার মাথা, my head আমার মায়ের মাথা, my head আমার মায়ের মাথা। ভাই এসে বলছে, ভাই my head আমার মাথা, my head আমার ভাইয়ের মাথা। বোন এসে বলছে, my head আমার মাথা, my head আমার গোষ্ঠীর মাথা। কথা বুঝতে পারছেন? একবারই বলেছে, যত বলবো একবার ওইভাবে নয়, একবারই বলেছে আমার গোষ্ঠীর মাথা।
ওই ছেলেকে স্কুলে পড়তে দিয়েছে। এখন মাস্টার চিন্তা করলো তিনটা, হ্যাঁ মাস্টার বললো যে ইংরেজি শেখাতে হবে, বাপ বলেছে ইংরেজি শেখাতে, তো মাস্টার শেখাচ্ছে ইয়েস, ইয়েস মানে হ্যাঁ। প্রথম দিন পড়া দিল, দ্বিতীয় দিন পড়া দিচ্ছে নো, নো মানে, তৃতীয় দিন পড়া দিচ্ছে ভেরি গুড, ভেরি গুড মানে খুব ভালো। এই তিনটি ইংরেজি শিখিয়েছে, ইংরেজির মানে আর শেখায় না। কথা বুঝতে পেরেছেন? তিনটা ইংরেজির যে মানে, মানে আর শেখায় না, এই ইংরেজি শিখিয়ে ছেড়ে দিয়েছে। আর মাস্টার বললো, এই ছেলে তুই যার সাথে কথা বলবি তিনটি ইংরেজিতে কথা বলবি, অসুবিধা নেই, যা চলে যা। এইবার ছেলেটা দেখতে শুনতে ভালো ছিল, বের হয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছে। এমন সময় এক ব্যক্তি তার শিক্ষিত একটা ছেলের খোঁজে বের হয়েছে, দেখি কোথায় পাওয়া যায়। রাস্তা যেতে যেতে ছেলেটিকে দেখতে পেয়ে ছেলেটিকে বলছে, শোনো, তুমি আমার বাড়িতে কাজ করবে? তখন ছেলেটি বলছে ইয়েস। সেই মাস্টার বলেছে তার সাথে কথা বলবে তিনটি ইংরেজি, ইয়েস। বদমাশি করবি না তো? নো। ভালো হয়ে থাকবি, বল ভেরি গুড। এই চিন্তা করলো, আল্লাহরই, আমি বাংলায় কথা জিজ্ঞেস করছি, সে ইংরেজিতে বলছে, এতটুকু বাচ্চা ছেলে, কি ছেলে রে বাবা, এত ইংরেজি জানে। আমি আল্লাহ তুমি মিলানেওয়ালা, তুমি মিলিয়ে দিয়েছো। এরকম একটা শিক্ষিত ছেলের খোঁজ করছিলাম আমি, আল্লাহ তুমি মিলিয়ে দিয়েছো। এইবার খুশি খুশি ছেলেটিকে নিয়ে বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে কিছুদিন বাড়িতে রাখার পর বাড়িওয়ালার কিছু টাকা চুরি হয়ে যায়। দেখো অবস্থা, দেখো কি আমাদের মুসলমানদের এই অবস্থা হয়েছে। আর বাড়িওয়ালার কিছু টাকা চুরি হয়ে যায়। এবার বাড়িওয়ালা এসে জিজ্ঞেস করছে, হ্যাঁ টাকা নিয়েছিস? এই চিন্তা করে যে প্রথমে যে বলেছিলাম হ্যাঁ ইয়েস নো ভেরি গুড বলতে এত খাতির হয়েছে, সে কি খাতির করে নিয়ে গেছে বলে প্রথমবার যখন খাতির হয়েছে, দ্বিতীয়বার আরো বেশি হবে খাতির হচ্ছে। দেখেন টাকা নিয়েছিস? বলে ইয়েস। আসলে তো নেয় না, ইয়েস মানেই তো জানে না। আরে কথা বুঝতে পারছেন না আপনারা? আরে ইয়েস মানেই তো জানে না, ইয়েস মানে যে হ্যাঁ, এটা তো জানলে হ্যাঁ বলতো কেন, ইয়েস বলতো কেন? সে তো জানে না। সে বলছে প্রথমবার ইয়েস নো ভেরি গুড বলাতে এত খাতির, হ্যাঁ এত তাওয়াজু হয়েছে, এবারে আরো একটু বেশি হবে, দেখি এই বেশি হচ্ছে। দেখেন এই টাকা নিয়েছিস? বলে ইয়েস। যাক বাড়িওয়ালা চিন্তা করলো পাওয়া গেছে, এইবার দেবে। আর দিচ্ছে না যখন বলছে টাকা দিবি না? নো। নাহলে কি ছেলে টাকা নিয়ে টাকা দিবে বলে ও মনে করছে নিয়েছে, আর ওর মধ্যে যে কি আছে না আছে সেটা জানে না। টাকা দিবি না মানে মার খাবি না, ভেরি গুড। এইবার মারতে মারতে পিঠ ফেটে রক্ত বেরোচ্ছে, বের হয়ে গেছে, বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে বাপের কাছে বাপ বলছে, বেটা তোর এই অবস্থা কেন রে বেটা, কি হলো? না আপু এই হয়েছে। সব ঘটনা শোনালো। বাপ বলে, বেটা আর যদি মাস্টার তিনটি ইংরেজির মানে যদি শিখিয়ে দিত, ও বেটারে তুই আজকে মার খেতিস না। কথা ঠিক? আরে জোরে বলুন না, কথা ঠিক? ওই যদি ইংরেজির মানে যদি জানতো মার খেত। বাপ বলছে, বেটা তিনটে ইংরেজির মানে না শেখার জন্য তুই আজকে মার খেয়েছিস, যদি জানতিস মানে তাহলে মার খেতিস না। আজ পৃথিবীর মুসলমান মার খাচ্ছে একমাত্র কারণ হলো, আজ কোরআন ছেড়েছি, কোরআন বোঝে না পড়ার কারণে আজ মুসলমানকে মার খেতে হচ্ছে, ঠিক কিনা জোরে বলুন? কোরআন বুঝে পড়ো, ওই মুখস্থ এক ধাপ দিয়ে পড়ে যাবে, এটা নয়। কোরআন বুঝে পড়ো, কোরআনে কি বলেছে আল্লাহ, সব কোরআনে আছে মানুষের চলার জন্য। এই জন্য কোরআন শরীফের প্রথম অক্ষর হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহর বা, আর কোরআন শরীফের শেষ অক্ষর হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, সিন বা সিন যাবার বাস। বাস মানে ওই ছ চাকার বাস নাকি যেটা আপনার গাদিয়াড়া যায়? হ্যাঁ, বাগনান টু গাদিয়াড়া, ও বাস নয়, বাস মানে যথেষ্ট। হেনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মানুষের চলার জন্য কোরআনে যা বলেছেন মানুষের জন্য যথেষ্ট, ঠিক কিনা জোরে বলুন? জোরে বলুন, ঠিক কিনা? আমার নতুন ভাবে কোনো কিছু আসার দরকার নেই, সব কোরআনে আছে। আল্লাহু আকবার, কোরআনকে রিসার্চ করো, সব বেরোবে কোরআন থেকে, ঠিক কিনা জোরে বলুন? আমার পৃথিবী কোরআন রিসার্চ করছে মিয়া, হাদিস শরীফ রিসার্চ করে সব কিছু হচ্ছে। আজ আমরা কোরআন থেকে দূরে সরে গেছি। তারা কোরআন পড়ে তারা ঈমান গ্রহণ করছে মিয়া, ইসলাম গ্রহণ করছে, আমরা কোরআন থেকে দূরে সরে যাচ্ছি আস্তে আস্তে। ভাইজান, তাই বলবো যুবকেরা, একটাই কথা বলবো তোমাদেরকে, বলে আমি বিদায় নেব। শোনো যুবকের, একটা কথা বলবো, কোরআনকে মজবুত করে ধরো, কোরআন বুঝে পড়ার চেষ্টা করো। যুবকেরা, আজ আমরা কি আমরা বুঝে না পড়ার জন্য নামাজ পড়ছি, নামাজ বুঝে না পড়ার জন্য আজ আমাদের এই অবস্থা। ভাইজান, আপনি নামাজ পড়ছেন, আপনি নামাজ পড়ছেন, নামাজ আপনি বলছেন কি? আপনি বলছেন ওয়ানাখলাউ আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। পড়েন না দোয়া কুনুত? কি নামাজে পড়েন না? ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আপনি নামাজে বলছেন কি? আপনি নামাজে বলছেন রব্বুল আলামিন আল্লাহ, তোমার যে প্রকাশ্য দুশমন, তাদের সাথে ইসলামের যে দুশমন, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি কোনো সম্পর্ক রাখবো না। আপনি নামাজে বললেন, আর নামাজ হয়ে যাওয়ার পর আমাদের সম্পর্ক, যারা ইসলাম চায় না, যারা ইসলামের প্রকাশ্য দুশমন, তাদের সাথেই যত আমাদের সম্পর্ক, ঠিক কিনা জোরে বলুন? আরে জোরে বলুন, ঠিক কিনা? কি তুমি বলছো এক, করছো এক, যে বলে এক করে এক, তার নাম হচ্ছে মুনাফিক। আমরা মুনাফিক হয়ে গেছি ভাইজান, আমরা মুনাফিক হয়ে গেছি। তাই আমি হাতে ধরে বলবো, তাই বলবো সমর্থনের ব্যাপারে, এই যে আমরা সমর্থন করছি কাকে? ইহুদি কাফেরদেরকে সমর্থন করছি। যতই নামাজ পড়েন, গালে গালে দাঁড়িয়ে রাখেন বাবাজি, সমর্থনের ব্যাপারে কিয়ামতের দিন জাহান্নাম এবং জান্নাতের ফয়সালা হবে। আল্লাহ জিজ্ঞেস করবেন সমর্থন কাকে করেছো? ভাইজান, কোরআন থেকে বলছি, কোরআন থেকে বলছি, আসিয়া কার স্ত্রী? ফেরাউনের স্ত্রী আসিয়া, আসিয়া ফেরাউনের স্ত্রী, আসিয়া মুমিনা, ফেরাউন কাফের, ঠিক কিনা জোরে বলুন? কিন্তু আসিয়া ফেরাউন নিজের স্বামী ফেরাউনকে সমর্থন দেয় নাই, করে নাই, যেহেতু সে কাফের, ইসলামের দুশমন, তাকে সমর্থন করেনি। আসিয়া সমর্থন করেছিল মুসা আলা নবিয়িনা।
আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমর্থন করেছিল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আসিয়াকে কিয়ামতের দিন এই সমর্থনের ব্যাপারে আসিয়াকে আল্লাহ জান্নাত নসিব করে দেবে। ওদিকে লূত হচ্ছে নবী, লূত কি নবী? জোরে বলুন, লূত কে? আল্লাহর নবী। লূত হচ্ছে নবী, তার স্ত্রী লূত নবীর স্ত্রী, নিজের স্বামী লূত নবীকে সমর্থন করে নাই, সমর্থন দিয়েছিল কাফের বেঈমানদেরকে, ইসলামের দুশমনদেরকে সমর্থন দিয়েছিল। আল্লাহ, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন গভীর রাত্রিতে জিবরিলকে পাঠালেন, জিবরাইল যাও লূত নবী এবং তার অনুসারীদেরকে তুমি জমিন থেকে সরিয়ে দাও, আর লূত নবীর বিবিকে সরাবে না, স্ত্রীকে সরাও না, আর জমিন সুদ্ধা উল্টে দাও। ভাইজান, লূত নবীর স্ত্রী লূত নবীকে সমর্থন না করার কারণে কিয়ামতের ময়দানে ওই কাফেরকে সমর্থন করেছিল, বেঈমানদের সমর্থন করেছিল। ওই সমর্থন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন লূত নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তাকে কিয়ামতের দিন আল্লাহ জাহান্নাম দান করবেন। জোরে বলুন নাউযুবিল্লাহ। কথা বুঝে আসছে আপনাদের? এই জন্য সমর্থনের ব্যাপারে জান্নাত এবং জাহান্নামের ফয়সালা হবে, আপনি কাকে সমর্থন করেছেন। তাই বলবো যুবকেরা, যুবকেরা তাই বলবো, ও আমার ভাইরা যুবকেরা, সব তালে তাল মিলো না, সব তালে তাল মিলাতে যেও না। আমরা মুসলমান, আমরা সব তালে তাল মিলাবো না। আজ সব তালে তাল মিলানোর জন্য আমাদের এই অবস্থা হয়েছে। খবরদার, আমি হাতে ধরে বলবো যুবকেরা গো, শোনো গো, বন্ধু বন্ধুর বাড়ি গেছে, কাঁঠালের দেশ, ওই একটা কাঁঠাল, কাঁচা কাঁঠাল পেড়ে নিয়েছে, বন্ধুকে খাওয়াবে। কাঁঠাল পেড়ে কাঁঠালের শিক মেরে দিয়েছে, শিক মারলে কাঁঠাল পাকে। বন্ধু যখন গেছে কাঁঠাল খেয়ে বলল, বন্ধুরে পাকা কাঁঠাল কোথায় ছিল? বন্ধু বলছে, বন্ধুরে কাঁচা কাঁঠাল পেড়ে তাতে শিক মেরে দিয়েছিলাম, কাঁচা কাঁঠালে শিক মারলে কাঁঠাল পাকে, এই জন্য শিক মেরেছিলাম, তোমাকে খেতে দেব। বন্ধু কাঁঠাল খেয়ে বলল, বন্ধু আমার বাড়ি কবে আসবে? আমার বাড়ি তরমুজের দেশ, কবে আসবে? রবিবার ছুটি যাব, রবিবার ছুটি বন্ধু আসবে। সে বেচারা একটা কাঁচা তরমুজ নিয়ে কি করলো, পাকবে, পাকাতে হবে। ওই তরমুজ, কাঁচা তরমুজ একটা শিক মেরে রেখে দিয়েছে। বন্ধু যখন গেছে, দুর্গন্ধ বেরোচ্ছে। বন্ধু নাকে হাত নাক চাপা দিয়ে বলছে, বন্ধু দুর্গন্ধ বেরোচ্ছে, কি ব্যাপার? পালংয়ের নিচে তাকিয়ে দেখে ওই তরমুজ পচে পানি সরে গেছে। বন্ধুরে কি ব্যাপার? না বন্ধুরে তরমুজে শিক কেন? না বন্ধু তুমি বলেছিলে কাঁঠালে শিক মারলে কাঁঠাল পাকে, ওটা শুনে এসে আমিও কাঁচা তরমুজে শিক মেরেছি, তরমুজ পাকবে, তোমাকে খেতে দেব। এইবার বন্ধু হাসে আর বলে, বন্ধুরে কাঁঠালে শিক মারলে কাঁঠাল পাকে, আর তরমুজে শিক মারলে তরমুজ পচে। বন্ধুরে সব জায়গায় শিক মারতে যেও না। আজ মুসলমানদের এই অবস্থা, আমরা সব জায়গায় সব তালি তাল মিলাচ্ছি, কথা ঠিক কিনা জোরে বলুন? আরে জোরে বলুন না, এই অবস্থা কেন? মুসলমানকে দেখছি এই ওয়াজের মাহফিলে মঞ্চে, আবার দেখছি খ্রিস্টানের মঞ্চে ওখানে ভাষণ দিচ্ছে, আবার দেখছি রামকৃষ্ণ মিশনে ওখানে ভাষণ দিচ্ছে, আবার দেখা যাচ্ছে অমুক জায়গায় পুজোর প্যান্ডেলে দেখা যাচ্ছে সব জায়গায় মুসলমান। ও বাজি, সব জায়গায় তাল তাল মিলাও না, তাল মিলাতে যদি হয়, যদি শান্তি পেতে চাও মুসলমান, তাহলে আমি তোমাদের বলে যাই, দিন ও দুনিয়া भलाई गर तुझे मंजूर है, दीन दुनिया की भलाई गर तुझे मंजूर है, उसका दामन थाम ले जिसका मोहम्मद नाम है। জোরে বলুন না সুবহানাল্লাহ। দিন দুনিয়ার শান্তি যদি পেতে চাও, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামান ধরো, সব শান্তি আছে, ঠিক কিনা জোরে বলুন? আরে জোরে বলুন না ঠিক? আসুন বিশ্বনবী দামান ধরবো, বিশ্বনবীর তালে আমরা তাল মিলাবো। কোন পৃথিবীর কোন মানুষ কি করেছে, আমেরিকার মানুষরা কিভাবে চলে ওটা আমাদের দেখার দরকার নেই। আমেরিকার মানুষ কিভাবে খায়, আমেরিকার মানুষ কিভাবে কাপড় পরে, কিভাবে চলে, কিভাবে ঘুমায়, ওটা আমাদের দেখার দরকার নেই। আমরা দেখবো বিশ্ব নবী কেমন করে খান, আল্লাহ নবী কেমন করে চলেন, আল্লাহ নবী চুল কেমন রাখেন, আল্লাহ নবী নখ কিভাবে কাটেন, আমরা নবীর অনুসরণ করব। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহ আমাকে পেতে চাও, ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করো। আল্লাহ নবীর অনুসরণ করে, নবীর অনুসরণ করে বিশ্বে যদি শান্তি পেতে চান, আল্লাহ নবীর অনুসরণ করুন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মক্কা শরীফে বাইতুল্লাহ তাওয়াফ করছেন। তাওয়াফ করতে করতে হাজরা আসওয়াদের কাছে এসে বলছেন, ওরে হাজরা আসওয়াদ রে, তুই তো একটা পাথর, তোর কোনো শক্তি নেই, তোকে আমি চুমা দেব না। পাথরকে কোনো শক্তি নেই, তোকে চুমা দেব না। ওরে পাথর রে, আর হযরত উমর থাকতে পারলেন না, পাথরে চুমা দিয়ে বলছেন, ওরে পাথর রে, আমি উমর তোকে চুমা দিলাম, এই জন্য তোকে চুমা দিলাম। ওরে পাথর রে, বিশ্ব নবী দয়াল নবী রাহমাতুল লিল আলামিন তোকে চুমা দিয়েছে বলে আমি উমর তোকে চুমা দিলাম। জোরে জোরে বলুন। আমি নবীর অনুসরণ করলাম, নবীর অনুসরণ করলাম। নবী যদি চুমা না দিতেন আমি দিতাম না। তারা নবীর অনুসরণ করেছেন, তাই বলবো নবীর অনুসরণ করুন। নবী কিভাবে খানা খান, কিভাবে চলাফেরা করেন, কিভাবে ঘুমান, আমরা রাসূলের ইত্তিবা করুন, পায়রাবি করুন। খবরদার সব ছেড়ে আসুন আমরা নবীর গোলামি করি, আল্লাহ নবীর গোলামি করি। ভাইজান, তাই বলবো যদি শান্তি পেতে চান আজ বিশ্বের মুসলমান, তাই বলবো আমি আপনাদেরকে একটা কর্মসূচি দিয়ে যাচ্ছি। আপনারা ছেলেদেরকে কর্মসূচি হচ্ছে, মা বোনেরা একটু শুনেন, কর্মসূচি হচ্ছে রাত এবং দিন মিলিয়ে ক ঘন্টা হয়? ধরে বলুন ক ঘন্টা? আমার মেদিনীপুরে 23।